আজ থেকে শুরু করলাম bsnl সিম। ওপরে যে আপনারা দেখেন এইচ প্লাস নেটওয়ার্ক দেখাচ্ছে। এবার এখন পর্যন্ত সকাল থেকে হোয়াটসঅ্যাপ আমি খুলিনি, হোয়াটসঅ্যাপে খুলে একবার দেখি, অন্তত টেক্সট গেলেই আমি মনে করবো যথেষ্ট। যাই হোক, সকালবেলা টেক্সটটা চলে গেছে। আচ্ছা, এরপরে এক্ষুনি আপনাদের সামনে একটা টেক্সট পাঠাই, দেখি টেক্সটটা কত সহজে যায়। এখন তিনশো টাকারটা যেটা আমি পঞ্চাশ টাকা দিয়ে পেয়েছি, সেটাতে আমি মনে করি টেক্সট যাওয়াই তো যথেষ্ট। এরপরে ছবি ছাপা তো পরের কথা, যদি মনে হবে যে অনেক। আচ্ছা, আমি একটু লিখে দিই, এটা কাস্টমার তিরিশ টাকা নতুন ডিউ, নতুন ডিউ, ঠিক আছে। এবার ছেড়ে দেখি, চলুন, ব্যাস আর কি লাগবে, এই তো চলে গেল bsnl সিম, bsnl। আরে বাবা, আমরা সবাই করলে তবেই তো আরও লোকজন করবে, তবেই তো কোম্পানি উন্নতি হবে। আমরা যদি সবাই সবাই মিলে টেনে তুলি তাহলে bsnl উঠতে একদিন বাধ্য। চলো সবাই নতুন ঠিকানা বলে দিলাম, যদি মনে হয় কেউ পঞ্চাশ টাকায় পোর্ট করলে পঞ্চাশ টাকা সিম, আর যদি আপনি পোর্ট না করেন ডাইরেক্ট নেন তাহলে আপনার রিচার্জ শেষ হয়ে গেছে, সেই মোবাইলে যদি নেন তাহলে দেড়শো টাকা। চলুন, ওকে, thank you.